ঈদের ছুটিতে দুই একদিনের জন্য বাড়িতে আসছি আর শ্বশুরমশাইয়ের আবদার যে আজকের ইফতারি আইটেমটা আমিই তৈরি করি। তাই প্রতিদিন ইফতারিতে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এইগুলো থাকেই। তাই ভাবলাম যে আজকে ভিন্ন রকম করে একটু আলুর চপটা করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে আমি একটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা একটা ভূতা মার্কা গ্লাস দিয়ে এরকম সুন্দর করে ভেঙে নেবেন, বা আপনারা চাইলে হাতেও গুঁড়ো করে নিতে পারেন। আলুটা ভালো করে ভাঙা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেরকম আদা কুচি, রসুন কুচি আর শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচটা আমি আগে থেকে একটু টেলে নিয়েছিলাম। তার ভিতরে দেবো একটু স্বাদ মতন লবণ আর জিরে, গরম মশলা আর ধনিয়ার গুঁড়ো। এটাও আমি ভেজে আগে থেকে গুঁড়ো করে আলাদাভাবে রেখে দিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে আলুর সাথে এটা মাখিয়ে নিব, যাতে করে সম্পূর্ণ আলুর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে চলে যায়। দেখুন এইভাবে ভালো করে মাখানো হয়ে গেলে এখন আমি এই আলুটার মধ্যে থেকে তিনটে লাচি করে নিব। দিয়ে ভালো করে দুই হাতের মাধ্যমে এরকম লম্বা করে একটা শেপ করে নিব। আপনারা চাইলে একটু গোল মতন করেও নিতে পারেন, কিন্তু আমি আজকে একটু ভিন্ন রকম করে করব, ওই জন্য আমি লম্বা লম্বা করে শেপটা করে নিলাম। এইভাবে আমি তিনটে গুটি দিয়ে এরকম লম্বা লম্বা করে এরকম শেপ করে নিব, খুবই সহজই। এখন একটা এরকম চামচ দিয়ে আমি হালকা হালকা চেপে আমি এরকম একটা ডিজাইন করে নিব। আপনারা চাইলে বিভিন্ন রকমের ডিজাইন করে নিতে পারেন। আমি একটা সিম্পল ডিজাইন করে নিলাম, এটা সচরাচর সবাই পারবে। এই যে দেখুন একদম খুব ইজিভাবে এরকম শেপ করে নেবেন। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখুন এবার একটা ছুরির সাহায্যে আমি এগুলো কেটে নিব। একটু একটু করে ফাঁকা রাখছিলাম, তার মধ্যে থেকে এরকম ছোট ছোট করে একটা পিস করে নিব। দেখুন একদম বিস্কুটের মতন কত সুন্দর একটা শেপ আসছে। তারপরে একটা ডিম নিব, ডিমের মধ্যে একটু স্বাদ মতন লবণ দেব, দিয়ে আমি ডিমটা খুব সুন্দর করে ফাটিয়ে নেব। মোটামুটি ভালোভাবে ফাটানো হয়ে গেছে। ডিমটা সাইডে সরিয়ে রেখে এখানে কিছুটা বেজগ্রাম দিয়ে দিব। এটা আপনাদের ঘরে যদি বেডগ্রাম না থাকে তাহলে আপনারা বিস্কুটের গুঁড়া বা রুটের গুঁড়া ভালো করে ব্লেন্ড করেও এটা দিয়ে আপনি কাজটা করতে পারবেন। এখন এক একটা করে আলু চপের গুটিটা নিব আর আমি বেডগ্রামের মধ্যে ভালো করে এপাশ ওপাশ করে মিশিয়ে নিব।
দেখুন, এইভাবে উপর করে দিয়ে ভালো করে একটু এঁটে এঁটে দিতে হবে, যাতে করে প্রতিটা চপের মধ্যে এরকম বেডগ্রামগুলো খুব ভালোভাবে যেন এঁটে যায়। এভাবে একটা একটা করে আমি করে নেব। চামচের সাহায্যে ভালোভাবে হচ্ছিল না, ওই জন্য আমি হাতটা ইউজ করলাম, কারণ যে কোনো কাজ নিজের হাতে করাটাই অনেক ভালো হয়। আসলে সব কিছু সবটা চামচের সাহায্যে হয় না। আর শ্বশুরমশাই অনেক দিন ধরেই বলছে, আজকে বাড়িতে আসছি দুই একদিন, বলছে যে বৌমা কিছু স্পেশাল কিছু করো বা এরকম। তা আমি ভাবছি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আপনার জন্য আজকে স্পেশালভাবে এইটাই করি। দেখুন, এটা শুধুমাত্র যে আপনি ইফতারিতে না, এটা আপনি বিকালের নাস্তা হোক বা আপনাদের বাচ্চাদের স্কুলেও এই টিফিনটা তৈরি করে দিতে পারেন, ওরা বেশ পছন্দ করবে আর অনেক মজাদার রেসিপিটা। এইভাবে প্রত্যেকটা আমি করে নিলাম। দেখুন, প্রত্যেকটা জিনিসই একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন, এভাবে আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।